আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে একটা আজব ফলের গাছ নিয়ে আলোচনা করব। হয়তো অনেকে দেখছেন, অনেকে দেখেন নাই। তবে ফলটার বৈশিষ্ট্যটা বলি একটু, যে অনেকে আমরা সবাই জানি যে আসলে একটা ফুল থেকে তো একটা ফল হয়, একটা স্ত্রী ফুল থেকে ফল হয়, একটা পুরুষ ফুল স্ত্রী ফুল মিলে একটা ফল হয়। কিন্তু এরকম কখনো দেখেছেন কি না যে 50-60টা ফুল মিলিয়ে একটা ফল হয়, মানে সবগুলো ফুল ফোটার পরে একটা ফলে পরিণত হয়। 50-60 বা 100টা হইতে পারে। দেখতে পাচ্ছেন আসলে কতগুলো ফুল মিলিয়ে, এবং এটার গোড়াতে আরও ফুল ছিল একদম। এই যে ছোট দেখেন, শুরু থেকে ফুল থেকে শুরু হয়, তারপর আস্তে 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 ফুল হতেই থাকে হতেই থাকে। এইভাবে আস্তে আস্তে দেখা যায় যে এই যে একটা ফলে পরিণত হয়েছে। এটাতে আরও ফুল আছে, সবগুলো ফুল ফোটার পরেই ফলটা আরেকটু বড় হবে, তখন এটা ফলে পরিণত হবে। আজব একটা ফল, ফলের নাম হচ্ছে ননী ফল। অনেকে শুনছেন নাম, দেখছেন হয়তোবা। এরকম আর কোনো ফল আছে কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি যে কারো জানা থাকে, আগে দেখছেন কিনা জানাবেন। তো বেশ অনেক সুন্দর আসলে ফলটা। এটা হচ্ছে ডায়াবেটিক ফল বলে অনেকে। এটা অনেক উপকারী ফল একটা, মধ্যে অনেক পুষ্টি গুণাগুণ আছে এবং উপকারী একটা ফল। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, অনেকে হয়তো জানেন। সে ননি ফল। আমার কয়েকটা গাছ আছে, সবগুলো গাছেই মোটামুটি ফুল আসছে। তো আমি এবার দেখলাম যে আসলে আমার এর আগে হয় নাই, এই বছরে প্রথম আমার ফুল আসছে এগুলোতে। দেখলাম যে আসলে আজব একটা বিষয়, এটা হচ্ছে অনেকগুলো ফুল মিলে একটা ফল হয়। এরকম আসলে আগে কখনো দেখিনি। আমার তো অনেক ফলের গাছ আছে আলহামদুলিল্লাহ, তবে এরকম কখনো দেখি নাই। তাই আপনাদের সাথে একটু <clears throat> কথা বললাম, দেখানোর চেষ্টা করলাম যে আসলে এরকম একটা ফলও হইতে পারে। তো অনেকে দেখছেন বিষয়টা, তো আমার কাছে একটু অন্যরকম লাগছে, তাই আপনাদের সাথে এ বিষয়ে কথা বললাম, দেখাইলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। আরও নিত্য নতুন অনেক বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। সামনে ভিডিও, নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব, বিভিন্ন ফলের বিষয়ে, বিভিন্ন কৃষি বিষয়ক পরামর্শ। যদি কারো সে জানার থাকে কিছু জানাতে পারেন, আমি যতটুকু জানি ইনশাল্লাহ আপনাদের জানানোর চেষ্টা করব।
স্যার আমার এটা নতুন একটা প্রজেক্ট, এখানে আমি বেশ কিছু ফল লাগাইছি, আরও কিছু ফলের গাছ আছে। এটা হচ্ছে আপনার শরীফা, অনেক ভালো ফল। এটা হচ্ছে আনার লাগাইছি, দেখি কি হয়। এটা নতুন আমার প্রজেক্ট, আনার চেষ্টা করতেছি যে হয় কিনা। হচ্ছে আমার সুপার ভাগোয়া আনার। এখানে আছে আমার এই যে আপেল, এটা হচ্ছে আন্না ভ্যারাইটি, ভারতের থেকে এটা ইম্পোর্ট করা। দেখি কি হয়, আপেলের গাছ, আপেল হয় কিনা চেষ্টা করতেছি আসলে, জানাবো যদি হয় আসে, কেমন হয় না হয়। পার্সিমনের গাছ, শরীফার গাছ, আমার কমলা গাছ, বিভিন্ন ধরনের কমলা আছে, কমলার বাগান আছে আমার বড়। এগুলো আবার নতুন কিছু জাত লাগাইছি, দেখি কি হয়। সে বারোমাসি কাঁঠাল, বারোমাসি কাঁঠালের গাছ আমার বড় গাছ আছে, প্রচুর পরিমাণ কাঁঠাল ধরে, আলহামদুলিল্লাহ অনেক ভালো কাঁঠাল। এই জন্য গাছ আরও কিছু লাগাইছি। লঙ্গান লাগাইছি, পার্সিমন আছে, লঙ্গান আছে, রামভুটান আছে, অ্যাভোকাডো আছে, করসল গাছ, দেখি কবে ফল হয়। সাথে থাকবেন, এর আপডেট নিয়ে আসবো ইনশাল্লাহ, কখন কি হয়। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন একটু। আম বাগান আছে, হাড়িভাঙা আছে, বারিফোর আছে, গৌরমতি আছে, কাটিমন আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কৃষির সঙ্গে থাকবেন।